জলপাইগুড়ির তিস্তা সেতুর মুখে বৃহস্পতিবার রাত 11:30 নাগাদ হঠাৎই আগুন ধরে 12 চাকার একটি ট্রাকে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা ট্রাক, আর তা ঘিরে এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, বিপুল শব্দ শুনে বাসিন্দারা বাইরে এসে দেখেন আগুনে গ্রাস করেছে ট্রাকটিকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ ও দমকল বাহিনী। তাদের তৎপরতায় অনেকক্ষণ পরে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে।
হ্যাঁ, আমার নাম নীলকমল সরকার।
আপনার নাম? কি হলো হঠাৎ বলুন?
দেখো, আমরা দোকানতে শুয়ে আছি, আমাদের হঠাৎ করে আওয়াজ হলো একটা, ওই শব্দ পেয়ে উঠলাম, এসে দেখি দৌড়ে আসি, দেখি রাস্তায় এখানে আগুন লেগে ওইখানে দাঁড়াইলো, তখন আগুন লেগে গেল গাড়িটি।
আচ্ছা, শব্দ শুনেই, শব্দের পর এরকম ঘটনা
হ্যাঁ হ্যাঁ, শব্দ পরেই আর পিছনটা আগুন লেগে গেলো। তো ফায়ার ব্রিগেডে ফোন করা হলো, কোনো এখনো পৌঁছায়নি।
পৌঁছায়নি। মানে গাড়ির ভিতরে কেউ কিছু রয়েছে কিংবা গাড়ির চালক কেমন রয়েছে,
না, ও গাড়ি পুরো তো যাইতে পারিনি, দূর থেকে দেখলাম ড্রাইভার আগেই ভাগছে, হ্যাঁ আগিয়ে ভাগছে। তারপর
কি মনে হচ্ছে একা একাই লাগিয়ে দিয়েছিল কোথাও নাকি কিংবা
না না, ওটা তো বুঝতে বলতে পারবো না, একটা শব্দ হয়, টায়ার বাস্ট হয়, তখন পরেই আগুন লাগে।
মানে অনুমান করছেন যে টায়ার বাস্ট ফলেই এই ঘটনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টায়ার বাস্ট হওয়ার পরেই লাগে।
কটা বাজে তখন? মানে এখন কতক্ষণ হলো?
এখন তো কটা বাজে এখন বলতে পারলাম না,
কতক্ষণ হলো ঘটনাটা?
তাও ঘন্টাখানি হয়ে গেল, প্রায় ঘন্টাখানি হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম নীলকমল সরকার।
বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি কি
সব এখানকার লোকাল। আমাদের দোকান আছে, এই জায়গাটার নাম কি?
এখানে লোকাল, তিস্তা ব্রিজ মরিচ বাড়ি।
কি হলো ঘটনা বলুন তো?
ঘটনা দেখুন, আমরা তো সেরকম কিছু জানি না, আমরা বাড়িতেই ছিলাম। তো কিছুক্ষণ আগে দেখি হট করে একটা মানে বহুত জোরে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমরা সবাই বাইরে দৌড়ে বেরোলাম, দেখলাম যে এখানে একটা গাড়িতে ধাক্কা লেগে, হয়তো নিজে নিজেই ধাক্কা লেগেছে কিনা জানি না, পুরো আগুন জ্বলছে। তো আমরা সবাই দৌড়ে এসে দেখলাম যে পুরো গাড়ি একদম দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমরা ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড আসছে। তো জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডেও ফোন করা হয়েছে, জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডও আসছে। তো এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারেননি।
পুলিশ এসছে ঘটনাস্থল?
হ্যাঁ, পুলিশ তো দেখলাম দু একজন এসছে। তো পুলিশ তো এসে দেখছে, এখন পুলিশেরও তো কিছু করার নেই।
কতক্ষণ হলো ঘটনাটা? কতক্ষণ হলো?
মোটামুটি ধরেন 20 মিনিট হয়ে গেল।
কোন জায়গাটা এটা?
এটা আপনার দোমোহনির তিস্তা ব্রিজ এলাকায়।
কি কি গাড়ি কোনো কিছু তারা এখন জানা নেই।
কি গাড়ি সেটা বুঝতে পারছি না, মানে অন্ধকারের মধ্যে বড় গাড়ি, যত সম্ভব 10 চাকা 12 চাকা হতে পারে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রসেনজিৎ তালুকদার।
ঠিক আছে।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।